আমার আল্লাহ কেমন সুন্দর করে আমার হাতটা বানাইছেন, আমার আল্লাহ কেমন সুন্দর করে পা বানাইছেন, আমার আল্লাহ কেমন সুন্দর করে আমার দুইটা চোখ বানাইছে। সুবহানাল্লাহ। এই ক্যামেরা দিয়া এই প্যান্ডেলটা ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এই ক্যামেরা একটু পাওয়ার বেশি হয়তো দূরে থেকে আনতে পারবেন, কিন্তু অনেক দূরে দশ কিলোমিটার দূরে কি হচ্ছে এই ক্যামেরায় সেটা আসবে না। একটা ক্যামেরার পাওয়ার আর কতটুকু, কিন্তু আল্লাহ এই ক্যামেরার চাইতে হাজার হাজার গুণ বেশি শক্তি দিছে আমাদের চোখের ভিতরে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার চেহারাটা কত সুন্দর বানিয়েছেন, হাতটা কত সুন্দর বানিয়েছেন, পাটা কেমনে বানালেন, সব ইঞ্জিনিয়ার আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে ইঞ্জিনিয়ার। মহান রব্বুল আলামিন ফিরিস্তাদেরকে কয় এইভাবে এইভাবে তোমরা দুইটা হাত বানাও, ফিরিস্তারা বানালেন। আয় আল্লাহ দুইটা পা কেমনে বানাবো? আল্লাহ জানায় দিলেন এইভাবে বানাও, ফিরিস্তারাও দুইটা পা বানালেন। ফুল বডি বানাইবার পর চেহারা বানাইবার সময় যখন আসলো, ফিরিস্তারা ডাক দেয়া কয়, হে রব্বুল আলামিন, আদমের দুইটা হাত বানাইলাম, পা বানালাম, এবার চেহারা বানাইবার সময় আসলো, চেহারাটা বানাইব কিভাবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, হ্যাঁ ফিরিস্তারা রে, আবার মোহাব্বতের মাখলুক, আদরের মাখলুক, ইনসান তথা মানুষের চেহারা তোমরা বানাইলে হবে না, আমি আল্লাহ নিজ কুদরতি হাত দিয়া আদমের চেহারাটা বানাবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত দিয়া ডইলা ডইলা আদমের চেহারাটা বানালেন। এবার মহান আল্লাহ কোরআনুল কারীমে চার চারটা দামি জিনিসের কসম খাইলেন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন চার চারটা দামি জিনিসের কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ সবচেয়ে সুন্দর করে মানুষ বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত দিয়ে আদম বানালেন, মানুষ বানালেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, উদউনি আস্তাজিব লাকুম, এ আমার মায়ার বান্দা বান্দিরা শোনো, দুনিয়াতে মারে মা কয়া ডাক দিলে খুশি হয়ে যায়, আব্বারে আব্বা বলে ডাক দিলে খুশি, চেয়ারম্যানকে চেয়ারম্যান বলে ডাক দিলে খুশি হয়ে যায়। আমি আল্লাহর দেওয়া জিব্বাটা লড়ায়া লড়ায়া যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা, আমি আল্লাহকে ডাক দিবা একবার, আমি আল্লাহ সত্তর বার তোমার ডাকের জবাব দিয়ে দিব।
তোমার নামে মধুর গানে, তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়। আজানে আজানে কাপে সুরের মিনার, বয়ে চলে কা নদী শূন্য কিনার। তোমার নামের সিফাত মনটা নারায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা ইবাদত করব, জোরে বলেন কার? আমরা মানুষ সবচেয়ে দামি, আমরা নিজেদের দাম নিজেরা বুঝি না। এই জন্য নামাজ না পড়া এই নামাজের টাইমে চাইস্টিল বই আড্ডা মারে, এমন মুসলমান সমাজে আছে না নাই? আসর গেল, মাগরিব গেল, এশা গেল, দোকানদার যদি সাসারে কয় মসজিদে যান না কেন, উল্টা দোকানদাররা ধমক দেয়, এমনও আসেনি? চাইস্টলে বয়া সময় কাটাইব রাত্র এগারোটা বারোটা পর্যন্ত, কিন্তু মসজিদে যায় না। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? রাতে দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামের সুযোগটা নেই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও মুখে নাই। ঠিক না বে ঠিক? তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?